সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখে থাকেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দর্শক আছেন তাদের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই ধরনের ফার্নিচার রিলেটেড ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমি এই ভিডিওতে দেখাবো নতুন কিছু ঘড়ির ডিজাইন, যেগুলো হচ্ছে কাঠ দিয়ে বানানো, খুবই চমৎকার ডিজাইনগুলি। আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ঘড়ির ডিজাইনগুলি পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন। যে কোনো দোকানে আপনারা এই ঘড়ির ডিজাইনগুলো বানাতে পারবেন, যে কোনো কাঠমিস্ত্রিকে বললে আপনাদেরকে বানিয়ে দিবে। খুবই চমৎকার ডিজাইনগুলি। ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। ভিডিওটি ধৈর্য ধরে দেখুন, অবশ্যই পছন্দ হবে। পছন্দ করার মতো কিছু মডেল আপনাদের বাজারে নিয়ে আসলাম।